হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এটা Swaraj 855 4x4। তো আপনাদেরকে দেখাবো যে BKT tyre 4x4-এ 1 বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে এবং কতটা তেল পড়ছে, আপনাদেরকে ফুল প্রমাণ সহ দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি 1 নম্বর হাই গাড়িটি চালাচ্ছে এখন বর্তমান, কারণ এই জমিটা আমি একটা ডেমো করব। তো 1 নম্বর হাই গাড়িটি কীরকম চাষ হচ্ছে Swaraj 855-তে, তা আপনাদেরকে তুলে ধরলাম। তো এই ড্রাইভারটাকে বললাম যে 1 নম্বর হাই গাড়িটি চালাও। তো গাড়িটি এখন বর্তমানে 1 নম্বর হাই গাড়িটি চালাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত স্পিডে গাড়িটি চলতেছে এবং জমির চাষ খুব সুন্দরভাবে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটির সম্পূর্ণ 1 নম্বর হাই গাড়িটি সম্পূর্ণ চাষ করবে এখন বর্তমান। তো দেখতে পাচ্ছেন কোনো স্কিপ ভিডিও নয় ভাই, একবার রিয়েল ভিডিও যেটাকে বলে, 1 নম্বর হাই গাড়িটি চালাচ্ছে। তো জন ডিয়ারের থেকে সুরাজ 1 নম্বর হাই বেশি ছুটছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে 1 নম্বর হাই গাড়িটি কত স্পিডে চলতেছে এবং কতটা তেল পড়ছে, আপনাদেরকে ফুল প্রমাণ সহ আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন চাষটা খুব সুন্দরভাবে হয়েছে রে ভাই, মিহিফাল লাগা আছে শক্তিমান লোটার যেহেতু, তো চাষটা খুব সুন্দরভাবে করতেছে। দেখতে পাচ্ছেন এক চাষে মনে হচ্ছে কাদানার মতন হয়ে যাচ্ছে জমি। তো আপনাদেরকে বলি জন ডিয়ারের মতন সুরাজও 1 নম্বর হাই চলে। আমি আজকে প্রথম দেখলাম, এ ভাইটাকে বললাম যে 1 নম্বর হাই গাড়িটি চালাও, তো এখন বর্তমান চালাচ্ছে 1 নম্বর হাই। তো দেখতে পাচ্ছেন এই জমিখানটা পাক্কায় 1 বিঘা জমি। তো আপনাদেরকে দেখাবো যে 1 বিঘা জমি 1 নম্বর হাই গাড়িটি চালিয়ে কত লিটার তেল খাবে এবং কতটা সময় লাগবে, আপনাদের ফুল প্রমাণ সহ আজকে দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন জমিটা এখন সুন্দরভাবে চাষ করতেছে বর্তমান। তো এখন 1 নম্বর হাই যেহেতু গাড়িটি চালাচ্ছে, আর আপনাদের আলোচনা করি সুরাজ সম্বন্ধে। তো আজকে আমি প্রথম দেখলাম যে 1 নম্বর গাড়িটি চললেও ভালো চাষ হয়েছে এবং দেখতে পেলাম প্রথম। আমারও নিজের Swaraj Tractor আছে বর্তমান, কিন্তু 4x4 নয়, 2 হুইল। তো আমার গাড়িটি এখন বিট নাই বলে এখন গাড়িটি চালাতে পারছি না। তো দেখতে পাচ্ছেন BKT tyre লাগানো আছে, 4টাই টায়ার BKT tyre লাগানো আছে বর্তমান। তো দেখতে পাচ্ছেন জমি 1 নম্বর চলছে, মনে হচ্ছে একবারে বুলেট ট্রেনের মতন ছুটছে, মানে জমিতে কাদার জমি চাষ করছে, বুলেট ট্রেনের মতন ছুটছে এবং চাষও খুব সুন্দর হয়েছে। তো আপনাদেরকে বলি ভাই, BKT tyre লাগাও, চাষের ক্ষেত্রে খুব উপযুক্ত গাড়ি এবং উপযুক্ত টায়ার, মানে গাড়িও ভালো থাকতে হবে এবং টায়ারও ভালো হবে, তাহলে আপনাদের চাষ করা খুব সরকার হবে। তো দেখতে পাচ্ছেন জমিটা এখন বর্তমান 4 মিনিট মতন চাষটি হলো। তো 4 মিনিটে দেখতে পাচ্ছেন আর মাত্র 2 ফালি মতন আছে, 2 আঁচল মতন আছে। তো সম্পূর্ণভাবে চাষটা হয়ে যাচ্ছে, মানে 4 মিনিটে 1 বিঘা মতন চাষ হয়ে গেল বর্তমান। তো দেখতে পাচ্ছেন তো চাষটি করতেছে 1 নম্বর হাই যেহেতু, তো সময়টা বেশি লাগবে না, কারণ আপনার 1 নম্বর হাই গাড়িটি তেল কম খাবে এবং সময়টা কম লাগবে। তো দেখতে পাচ্ছেন চাষটি কমপ্লিট কম বেশি হয়ে যাচ্ছে, তার খুব জোর সময় যদি লাগে আর 2-1 মিনিট মতো সময় লাগবে। তো আপনাদেরকে বলি Swaraj tractor পাওয়ারফুল ট্রাক্টর, আর এর কোনো তুলনা নাই ভাই, মানে এর সঙ্গে যতই যার সঙ্গে ডেমো করবে কিন্তু সুরাজের নিজ সব ট্রাক্টরে থাকতে হবে, একটা কথা কি। তো যেহেতু 4x4 FI জঙ্গলে যেখানে থাকবে এই ট্রাক্টরকে স্মরণ করতে হবে বস, মানে এর যে একটা টান আছে, ঝটকা টান আছে, কোনো ট্রাক্টরের টান থাকবে না এরকম টান, মানে আলু ভিতরে উঠতে গেলে টোপ গিয়ে উঠে যাবে, মানে কিছু মানে কোনো কিছু মনেই করবে না। তো দেখতেছেন এখন বর্তমান চাষটি আর এক আঁচল মতন আছে। হ্যাঁ, তো আপনাদেরকে চাষের ক্ষেত্রে বলো এবং ট্রলির ক্ষেত্রে বলো, জাতি বলো, মানে এর ট্রাক্টরের তুলনা নয় ভাই, বুঝতে পারলেন তো? তা আপনাদেরকে বলি আমার ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, দেখতে পাবেন কতটা সময় লাগছে এবং কতটা তেল পড়ছে, আপনাদেরকে ফুল প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন জমিটি কম বেশি চাষ কমপ্লিট হয়ে গেল। তো আমার সঙ্গে থাকেন, আপনাদেরকে ফুল প্রমাণ সহ দেখাবো। তো আপনাদেরকে বলি ভাই, ট্রাক্টর সম্বন্ধে বলি একটা কথা, যে ট্রাক্টর কিনলে ভাই Swaraj Tractor কিনো ভাই, নাহলে জন ডিয়ার ট্রাক্টর কিনো, এই দুটোর মধ্যে যে কোনো ট্রাক্টর কিনো ভাই, আপনি ঠকবেন না যেহেতু। আর আপনাদেরকে একটা পরামর্শ দেবো, ট্রাক্টর কীভাবে কিনবেন আর কীভাবে নেবেন, আপনাদেরকে ফুল প্রমাণ সহ একটা আপনি ভিডিও দেবো, সেই ভিডিওর মাধ্যমে আপনি দেখবেন যে কীভাবে করবেন নেবেন। তো আপনাদেরকে বলি যে এই Swaraj 855 পাওয়ারফুল ট্রাক্টর, তো কম বেশি চাষটি কমপ্লিট হয়ে গেল, তো এই সামান্য একটুকু আছে। তো দেখতে পাচ্ছেন আপনার এই জমিতে B K T টায়ার লাগিয়ে তো 1 বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগছে আপনাদেরকে বলে দিই। তো 5 মিনিট 36 সেকেন্ড মতন সময় লাগলো, 1 লিটার মতন তেল লাগলো। তো দেখতে পাচ্ছেন গাড়িটা এখন চাষটি কমপ্লিট হয়ে গেলো, তো এখন নিয়ে আসতেছে আর একটা জমি চাষ করার জন্য। তো আপনাদেরকে বলি ভাই, এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে 1 বিঘা জমি চাষ করতে 1 নম্বর হাইয়ে কত লিটার তেল লাগে এবং কতটা তেল পড়ে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।